রাজ্য কেন্দ্রীয় সরকারের বাইশ হাজার ছশো তেইশ কোটি টাকার উন্নয়নমূলক কাজের পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী কৌশিক রায়। সোমবার বরাক উপত্যকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়নের উপর রাজ্যের খাদ্য, গণবন্টন ও ভোক্তা বিষয়ক, বরাক উপত্যকা উন্নয়ন, খনি ও খনিজ সম্পদ বিভাগের মন্ত্রী কৌশিক রায় শিলচরের কাছাড় জেলা প্রশাসনের কার্যালয়ের নতুন সম্মেলন কক্ষে এক পর্যালোচনা সভায় অংশগ্রহণ করেন। বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী কৌশিক রায় জানান, তিন জেলা প্রশাসনের সঙ্গে বরাক উপত্যকার পঁচিশটি বৃহৎ প্রকল্পের কাজের পর্যালোচনা বৈঠক করেন। তিনি জানান, এই বৈঠকে রাজ্য সরকারের আঠেরোশো উননব্বই কোটি টাকার উন্নয়নমূলক কাজের পর্যালোচনা করা হয়। এছাড়া কেন্দ্রীয় সরকারের অধীনে বিভিন্ন প্রকল্প এবং সড়ক নির্মাণ ইত্যাদি প্রকল্প বাইশ হাজার তেইশ কোটি টাকার উন্নয়নমূলক কাজের পর্যালোচনা করা হয়। মন্ত্রী কৌশিক জানান, একশো পঁয়ত্রিশ কোটি টাকার মিনি সচিবালয় সেপ্টেম্বরের মধ্যে সম্পূর্ণ করা, ছশো কোটি টাকা শ্রীভূমি মেডিকেল কলেজ অক্টোবরের মধ্যে পাঁচশো সিটেড শিলচর মেডিকেল কলেজের নতুন ভবন, Silchar circuit house super speciality হাসপাতাল, লক্ষ্মীপুর জেলা হাসপাতালে একশো সাতাশ কোটি, কনভেনশন সেন্টার পনেরো কোটি, শিলচর জেলা গ্রন্থাগার নির্মাণ কাজ ডিসেম্বরের মধ্যে শেষ করা, একশো বিঘা জমিতে গুরুচরণ কলেজ বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস, দুটি মডেল ডিগ্রি কলেজ বরখোলা ও কালাইন ভারতমালার কাজ সন্তোষ নয়, ধোয়ারবন্দ ভাঙা D C office, Hailakandi circuit house, শিলকুড়িতে planetarium, wild life safari, Bhuban Tirtha চার কিলোমিটার সড়ক নির্মাণ, মেহেরপুর থেকে মেডিকেল পর্যন্ত সড়ক নির্মাণের জমি অধিগ্রহণে একত্রিশ কোটি টাকা প্রকল্প, শিলচর শহরের ফ্লাইওভার, সিঙ্কিং জোন, নদীবাঁধ নির্মাণ, গ্যামন সেতু নির্মাণ সহ মহাসড়ক শিলচর গুয়াহাটি এক্সপ্রেসওয়ে ইত্যাদি কাজের পর্যালোচনা করা হয় বলে জানান তিনি। এদিন সাংবাদিক বৈঠকে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের সচিব আদিল খান, কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, শ্রী প্রদীপ কুমার ত্রিবেদী, হাইলাকান্দির জেলা শাসক নিসর্গ হিবারে প্রমুখ উপস্থিত ছিলেন।
বরাক ভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট হোৱাৰ পিছত আজি আমি বৰাক ভেলীৰ যিবিলাক কাম ইয়াতে চলি আছে, এইবিলাক কামৰ আমি ৰিভিউ কৰিবৰ কাৰণে আমি ইয়াত বহিছিলোঁ। আমাৰ এই ডিপাৰ্টমেণ্টৰ ছেক্ৰেটাৰী আদিল খান, আমাৰ কাছাৰ, হাইলাকান্দি, শ্ৰীভূমি জিলাৰ আয়ুক্তগৰাকী, আমাৰ ইয়াৰ কেইজনমান বিধায়ক, অফিচিয়েল চবৰ লগত আমি বহিছিলোঁ। পঁচিছখন প্ৰজেক্ট, ডাঙৰ প্ৰজেক্ট যিবিলাক ষ্টেট গভৰ্ণমেণ্ট আৰু চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্টৰ ফালৰ পৰা হৈ আছে, এইবিলাক কামৰ আমি ৰিভিউ কৰিছোঁ। লগতে আমি এই কামবিলাকৰ যাতে আমি এটা টাৰ্গেট দিছোঁ, টেণ্টেটিভ আমি কেতিয়ালৈ শেষ কৰিব পাৰোঁ। তাৰ মাজতে আছে যে বৰাক ভেলী মিনি মিনি ছেক্ৰেটেৰিয়েট যিটো আছে, মিনি সচিবালয় যিটো আছে, আমি টাৰ্গেট ৰাখিছোঁ যে ছেপ্টেম্বৰৰ মাজত যাতে আমি এই কামটো সম্পূৰ্ণ কৰিব পাৰোঁ। মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া এই বৰাক ভেলী ডেভেলপমেণ্টৰ কাৰণে তেওঁ বহুত বেছি চিৰিয়াছ আৰু সেইকাৰণে যোৱা চাৰে তিনি বছৰত এই চৰকাৰ বহুতখিনি ফাণ্ড ইয়াতে দিছে। বহুতখিনি ফাণ্ড মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্টৰ পৰা বৰাক ভেলীৰ কাৰণে দিছে আৰু সেইকাৰণে বৰাক ভেলী ডিপাৰ্টমেণ্ট এটা ক্ৰিয়েট কৰা হৈছে, যাতে আমি এই ডিপাৰ্টমেণ্টৰ জৰিয়তে এই কামবিলাক আমি স্পীড আপ কৰিব পাৰোঁ। এই ডিপাৰ্টমেণ্টটো এটা ব্ৰিজ বৰাক ভেলী আৰু গুৱাহাটী ছেক্ৰেটেৰিয়েটৰ মাজত। এইটো ছেক্ৰেটেৰিয়েট, গুৱাহাটী ছেক্ৰেটেৰিয়েটৰ অফিচ থাকিব, লগতে বৰাক ভেলীতো থাকিব, যাতে আমি ইয়াত যিমানবিলাক প্ৰজেক্ট চলি আছে, এই প্ৰজেক্টবিলাকক আমি স্পীড আপ কৰি কামবিলাক আগুৱাই লৈ যাব পাৰোঁ। মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াক এই বৰাকৰ ৰাইজৰ ফালৰ পৰা বৰাকৰ এজন জনপ্ৰতিনিধি হিচাপে মই মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াক ধন্যবাদ জনাওঁ যে এটা ডিপাৰ্টমেণ্ট বৰাকৰ উন্নয়নৰ কাৰণে বনাইছে আৰু মোক এই ডিপাৰ্টমেণ্টৰ মন্ত্ৰী হিচাপে কাম দায়িত্ব দিছে। মই আপোনালোকৰ সাংবাদিক হওক, আমাৰ বৰাকৰ ৰাইজ হওক, বিভিন্ন দল সংগঠন চবৰে সকলৰ মই সহযোগিতা বিচাৰোঁ, যাতে আমি বৰাক ভেলীৰ কাৰণে বৰাক ভেলীক আগুৱাই আমি লৈ যাব পাৰোঁ।